আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মিউটেশন বা নামজারি আবেদন করব। এজন্য আমরা ল্যান্ডগভ বিডি ওয়েবসাইট থেকে শুরুতে মিউটেশন আবেদন করার জন্য আমাদের একটি রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে। এখানে লগ ইনে ক্লিক করে নাগরিক সংস্থা লগ ইন নামে আমরা এখানে রেজিস্ট্রেশন করে নিতে পারি। তো রেজিস্ট্রেশন করার জন্য আমাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী এখানে ইংরেজিতে নাম এবং এখানে একটি 0 বাদে ফোন নাম্বার, একটি ফোন নাম্বার দিব। ক্যাপচাটি পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করে দিব। আমাদের ফোনে একটি ওটিপি আসবে, আমরা এখানে 6 সংখ্যার ওটিপিটি প্রবেশ করিয়ে আবার সাবমিট বাটনে ক্লিক করে দিব। এখানে আমরা ইংরেজি capital letter, small letter, number এবং অন্যান্য চিহ্ন ব্যবহার করে 8 ডিজিটের পাসওয়ার্ড সেট করে পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনে ক্লিক করে দিব। এখন আমাদের এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে প্রোফাইলটিতে। আমরা ভেরিফাই অপশনে ক্লিক করে আমরা এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ, এনআইডি কার্ডের যে বয়সটি রয়েছে, জন্ম তারিখটি রয়েছে, জন্ম তারিখ, মাস, বছর, এটি আমরা এখানে প্রবেশ করিয়ে আপডেট অংশে ক্লিক করে দিব। এনআইডি কার্ডটি ভেরিফাই হয়ে গেলে নামগুলো শো করবে। আমরা সেমভাবে নামগুলো লিখে হালনাগাদ এবং যাচাইকরণ অপশনে ক্লিক করে দিব। এখন প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে আমরা যেহেতু মিউটেশন আবেদন করব, মিউটেশন অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা নতুন আবেদন করুন অপশনে ক্লিক করে নতুন আবেদন করার জন্য অগ্রসর হব। এই 20 টাকা পেমেন্টের মাধ্যমে আমরা একটি কোড ফি কিনে নিব। এখান থেকে কোড ফিটি সফলভাবে কেনা হয়ে গেলে আমরা এখান থেকে সরাসরি আবেদন ফর্মে পৌঁছে যাব। আবেদন ফর্ম অপশনে ক্লিক করে আমরা সরাসরি আবেদন ফর্মে চলে যাব। এখন আমরা আবেদন ফর্মটি পূরণ করব। যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি নির্বাচন করে দিব। আমরা মিউটেশন খতিয়ান থেকে আবেদনটি করব এবং কিভাবে মালিকানা অর্জন করেছেন সেটিও নির্বাচন করে দিচ্ছি। আমরা চাইলে মিউটেশন অথবা সরাসরি খতিয়ান হতে এটি আবেদন করতে পারি। আমারটি সরাসরি, আমি সরাসরি সিলেক্ট করে দিচ্ছি এবং কিভাবে মালিকানা অর্জন করেছেন সেটিও নির্বাচন করে দিচ্ছি। এখানে গ্রহীতা 18 বছরের কিনা সেটি জিজ্ঞাসা করা হয়েছে। যদি 18 বছরের ঊর্ধ্বে বা নিচে হয় তাহলে আমরা এটি হানাতে সিলেক্ট করে আমরা চাইলে জন্ম সনদের তথ্য ব্যবহার করে আবেদনটি করতে পারবো। তো আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন? এখানে আপনি চাইলে আপনি যদি যে গ্রহীতা রয়েছে তিনি যদি অসুস্থ হন সে প্রতিনিধির মাধ্যমে আবেদন করাতে পারেন। সেক্ষেত্রে প্রতিনিধি প্রমাণের জন্য তার একটি লেটার এখানে আপডেট করে দিতে হবে। তো আমি যেহেতু এটা নিজেই আবেদন করব সেহেতু আমরা এখানে না সিলেক্ট রাখছি এবং এখানে গ্রহীতা একক কি যৌথ, যৌথ বলতে অনেকগুলো গ্রহীতা বা দুই ততোধিক যতগুলাই হোক যৌথ সিলেক্ট করে আমরা গ্রহীতার তথ্যগুলো দিয়ে দিব। একক হলে এককের একজনের তথ্য আমরা দিয়ে দিব। তো এখান থেকে আমরা গ্রহীতার ছবি এবং অন্যান্য ঠিকানা, নাম আমরা এগুলো দিয়ে দিব। মিউটেশন আবেদন করার জন্য আমাদের খতিয়ানের সাথে হোল্ডিং নাম্বারের প্রয়োজন হয়। আমরা খতিয়ান নাম্বার থেকে কিভাবে হোল্ডিং নাম্বার সংগ্রহ করতে পারি সেটি হচ্ছে আমরা প্রোফাইল থেকে এলডি ট্যাক্স বা ভূমি উন্নয়ন কর যে বাংলায় রয়েছে এই অপশনটিতে আমরা একটি ক্লিক করে দিব। এরপরে এখানে আমরা প্রতিনিধি পেমেন্ট এই অপশন সিলেক্ট করে বিভাগ, জেলা, উপজেলা এবং খতিয়ান অনুযায়ী মৌজাটি আমরা সিলেক্ট করে দিব এবং খতিয়ান নাম্বারটি এখানে দিয়ে অনুসন্ধান বাটনে ক্লিক করে দিব। অনুসন্ধান বাটনে ক্লিক করলে আমরা এখানে খতিয়ানের সাথে সাথে হোল্ডিং নাম্বারটি পেয়ে যাব। এরপরে আমরা দলিলের তথ্য এবং দলিলের পিডিএফ সংযুক্ত করব। যতগুলো দলিল রয়েছে এক বা একাধিক, আমরা একে একে দলিলগুলো সংযুক্ত করব। দলিলের পিডিএফ সংযুক্ত করব, দলিলের অন্যান্য তারিখ, মূল্য এগুলো সংযুক্ত করতে হবে। আর দলিলের পিডিএফটি করার সময় অবশ্যই প্রথম ও শেষ পেজের এপিটুপিট স্ক্যান সহ সকল পেজের স্ক্যান পিডিএফ করে নিতে হবে। তো আমার যতগুলো দলিল রয়েছে আমরা দলিলের তথ্যগুলো সংযুক্ত করে দিচ্ছি। দলিলগুলো সংযুক্ত করা হয়ে গেলে আমরা দলিল অনুযায়ী যে খতিয়ান এবং হোল্ডিং রয়েছে, আমরা যে দাগগুলো রয়েছে এবং জমির পরিমাণ রয়েছে সেগুলো আমরা একে একে উল্লেখ করে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছেন এখানে দলিল রয়েছে তিনটি দলিল রয়েছে এবং হোল্ডিং রয়েছে তিনটি এবং খতিয়ান রয়েছে তিনটি এবং প্রতিটি খতিয়ানে একটি করে দাগ রয়েছে এবং জমির পরিমাণ আমরা উল্লেখ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা আপনাদের জমির তথ্য অনুযায়ী এভাবে আমরা জমির তথ্যগুলো সংযুক্ত করে দিব। এরপরে রয়েছে দাতার তথ্য। আমরা যে খতিয়ানগুলো দিয়েছি এই খতিয়ানগুলোর যে দাতা রয়েছে, সর্বশেষ দাতা, আমরা একে একে দাতার তথ্যগুলো দিয়ে দিব। এখানে যেহেতু আমরা খতিয়ানটি ভেরিফাই করা হয়েছে এজন্য দাতাগুলো অটোমেটিক শো করছে। আমরা এখানে সিলেক্ট করে দিব এবং তার পিতামাতার নাম, ঠিকানা এগুলো আমরা উল্লেখ করে দিব। সকল তথ্য দেওয়া হয়ে গেলে আমরা সংরক্ষণ এবং পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এখানে আবেদন সংক্রান্ত ঘোষণা, কিছু প্রশ্ন এবং সম্ভাব্য উত্তর হা নাতে টিক চিহ্ন দেওয়ার অপশন রয়েছে। আমরা এগুলো পড়ে পড়ে আমাদের জমির তথ্য অনুযায়ী আমরা এই হা নাতে টিক মার্কগুলো দিয়ে দিব। তো আমি এগুলো পড়ে হ্যাঁ এবং নাতে টিক মার্কগুলো দিয়ে দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। সবকিছু ঠিক থাকলে আমরা এখন আবেদনটি দাখিল করে দিতে পারি। আপনারা চাইলে এই পর্যন্ত যতটুকু তথ্য দিয়েছেন এগুলো খসড়াও সংরক্ষণ করতে পারেন, পরবর্তীতে এই খসড়ায় আবেদন করতে পারেন। তো আমি যেহেতু আর খসড়া করব না, সেহেতু সরাসরি আমি এটি দাখিল করে দিচ্ছি। আমরা 50 টাকা পেমেন্টের জন্য ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে পেমেন্টের জন্য অগ্রসর হব। আমরা বিকাশ, নগদ যে কোনো উপায়ে এই পেমেন্টটি দিতে পারি। আমি বিকাশের মাধ্যমে পেমেন্টটি দিয়ে দিচ্ছি। পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে আমি দেখালাম কিভাবে একটি নামজারি আবেদন করতে হয়, সম্পূর্ণরূপে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।